মোমো বানানো এতটাই সহজ, একবার দেখাতে যে কেউ বানাতে পারবে। খেতেও দারুণ হয়েছে, একটার জায়গায় দশটা খেয়ে ফেলবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। এতটাই মজার হয়েছে, চলুন দেখে নিই। বাঁধাকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, চপার মেশিনে চপ করে নেব ছোট ছোট করে। যে কোনো ছুরি কাঁচির সঙ্গে কেটে নিতে পারেন। এইভাবে চপ করে নিয়েছি, খুব ছোট ছোট হয়েছে। এরকম সবগুলাই চপ করে নিলাম। কিছুটা লবণ মাখিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, আদা রসুন, ধনেপাতা সব কিছু কেটে রেখেছি গ্রেটার সাহায্যে। বাঁধাকপি চিপে চিপে জল বের করে দিচ্ছি। এইভাবে যতদূর সম্ভব সমস্ত জলটাই বের করে দিতে হবে চেপে চেপে। জল বের হয়ে গেছে। গ্যাসে সাদা তেল কড়াই চাপিয়ে সাদা তেল দিয়ে দুটো ডিম দিয়ে দিলাম। ভুজিয়া করে নিচ্ছি। ভুজিয়া করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে নিয়েছি। ওই কড়াইয়ে বাটার দিয়ে দিলাম, আদা রসুনের কুচিটা দিয়ে দিলাম। হালকা ভেজে নেব সুন্দর গন্ধ আসার জন্য। ওপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, নাড়া হয়ে গেছে। যে বাঁধাকপিটা জল ঝরিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম সবটাই। ওপর দিয়ে গাজর দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে নেব। একদম ঝরঝরে হয়ে এসেছে। ওপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নেড়ে নামিয়ে নেব। ওপর দিয়ে গোলমরিচ দিয়ে দিলাম, আবারও নেড়ে নিচ্ছি। এদিকে পুরটা হয়ে গেছে। ওপর দিয়ে ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। আপনারা ডিম পছন্দ না করলে না দিতে পারেন। এইভাবে হয়ে গেছে, ঠান্ডা করার জন্য রেখে দেব। এদিকে ময়দাটা মেখে রেখেছি, লবণ তেল দিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। ছোট ছোট লেচির মতো করে কেটে নেব। খুব ছোট ছোট করে নেব, বড় করা যাবে না। পাতলা করে বেলে নেব যাতে পুর ভরলে ভেতরের পুরটা দেখা যায়। পুরটা দিয়ে দিলাম এক চামচ। এইভাবে ভাজিয়ে নেব, দেখেই বুঝে নিতে হবে।
এইভাবে আস্তে আস্তে এই দিকটা চাপ দিয়ে দিয়ে ভাজিয়ে নিলাম। এইভাবে খুব সহজেই করা যায়। দেখুন আমার করা হয়ে গেছে একটা। এইভাবে সবগুলাকেই করে নিয়েছি। এবার স্টিম করে নেব। গ্যাসে জল বসিয়ে দিয়েছি। এদিকে ফুটো থালাতে তেল ব্রাশ করে নিলাম। তেল যে কোনো একটা ব্রাশ করে নিতে পারেন। একটু ফাঁকা ফাঁকা করে মোমোগুলা দিয়ে দিলাম। ওপর দিয়ে হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ওই গরম জলের ওপর বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট ভাপ দিয়ে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। মোমোগুলো কত সুন্দর ফুলে উঠেছে। নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতেই কত সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব মজার। আমি সবগুলাকেই নামিয়ে নিয়েছি। আবারও প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখতেই কত সুন্দর, খেতে তো অসম্ভব মজার। একটার জায়গায় দশটা খেয়ে ফেলবে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন।